মণ্ডলী, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে খুব চমৎকার একটি বাড়ির plan ডিজাইন এবং খরচের হিসাব দেখানোর চেষ্টা করব। এটা হচ্ছে চার কাঠা সাড়ে চার কাঠা জমির উপরে সাড়ে চার কাঠা জমির উপরে চার ইউনিট ছয়তলা বাড়ির plan দেখানোর চেষ্টা করব। সাড়ে চার কাঠা জমির উপরে চারটা ইউনিট ছয়তলা বাড়ির plan ডিজাইন এবং খরচের হিসাব দেখানোর চেষ্টা করব। অসাধারণ কম্বিনেশন করে এই বাড়ির ডিজাইনটা তৈরি করা হয়েছে। এই বাড়ির আমি প্রথমে আমি থ্রি ডি মডেলটা আপনাদের মাঝে তুলে ধরছি। এটা দুই সাইডে রাস্তা আছে, এটা হচ্ছে সামনে ফ্রন্টে মেন রাস্তা এবং পাশে একটা রাস্তা আছে, পাশের রাস্তা দিয়ে মূলত তারা ভিতরে ঢুকবে। তো দর্শক মণ্ডলী, এখানে চমৎকার কম্বিনেশন করে গ্রিনের কম্বিনেশন রেখে কাজগুলো করা হয়েছে। আপনারা জানেন যে আমরা গাছ লাগাইতে পছন্দ করি। আমি দেশে বিদেশে পর্যন্ত প্রায় বারো লক্ষ গাছ লাগিয়েছে। মাত্র সাড়ে চার কাঠা জমির উপরে লম্বা জায়গার উপরে আর চারটি ইউনিট কী করে করা হয়েছে সেটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। এবং নিচে মার্কেট অর্ধেক করা হয়েছে এবং অর্ধেক ইউনিট করা হয়েছে। তো দর্শক মণ্ডলী, আমি engr totul আপনাদের সঙ্গে আছি। দর্শক মণ্ডলী, এতক্ষণ অনেক কথা বললাম। এবার এই বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িংটা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তারপরে এই বাড়িটার সামনে দেখেন দুটো বারান্দা আছে, চমৎকার দুটো বারান্দা আছে। তারপরে আমি এই বাড়িটার খরচের একটা হিসাবও আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, আসুন আর্কিটেকচারাল ড্রয়িংটা দেখি। এটা হচ্ছে বাড়িটার আর্কিটেকচারাল ড্রয়িং। প্রথম ড্রয়িংটা এরকম যে তারা হচ্ছে বাড়িতে সামনের এই অংশ দিয়ে বাড়িতে এন্ট্রেন্স করবে। এখানে বেশ বড় লবি টবি আছে, সিঁড়ি আছে, এখানে একটা গ্যারেজের জন্য জায়গা রাখা হয়েছে, মোটরসাইকেলের জন্য জায়গা রাখা আছে। আর বাকি জায়গাটা দুইটা ইউনিট রাখা হয়েছে, unit A, unit B. Unit এতে আছে সাতশো চল্লিশ স্কোয়ার ফিট, ইউনিট বিতে সাতশো পঞ্চান্ন স্কোয়ার ফিট। আর এখানে বেশ কয়েকটা দোকান রাখা হয়েছে। আর এখানে গার্ডের গার্ডের জন্য একটা রুম রাখা হয়েছে, একটা টয়লেট দিয়ে বাথরুম দিয়ে রাখা হয়েছে। আর বাকি আটটা দোকান রাখা হয়েছে। আর যখন টিপিক্যাল ফ্লোর plan যাবে তখন সে এই অংশ দিয়ে এখানে সিঁড়িতে আসবে। আসার পর unit A, B, C, D চারটি ইউনিট। ইউনিট এতে আছে ছশো তিরিশ স্কোয়ার ফিট, তার মানে সে এখান দিয়ে ঢুকবে। এটা একটা ছোট্ট লিভিং রুম করা হয়েছে, এখানে একটা চাইল্ড বেড রাখা হয়েছে, একটা ডাইনিং করা হয়েছে। আর এখানে একটা কমন টয়লেট রাখা হয়েছে, মাঝে একটা স্পেস রাখা হয়েছে বারান্দার মতো, যাতে এখান দিয়ে ভেন্টিলেশন হয়। এখানে কিচেন রাখা হয়েছে। এখানে আর একটা বেডরুম, এই বেডরুমের সঙ্গে একটা বারান্দা এবং একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে। এই হচ্ছে ইউনিট ওয়ান, ইউনিট এ, এতে হচ্ছে আছে ছশো তিরিশ স্কোয়ার ফিট। ইউনিট সিতে যখন যাবে, ইউনিট বিটা অনেকটা একই রকম, সেজন্য আমি ইউনিট সিতে চলে যাচ্ছি। সিতে যাওয়ার পরে সাতশো চল্লিশ স্কোয়ার ফিট পাচ্ছে। সেখানে ঢোকার পরে একটা বড় একটা ড্রয়িং ড্রয়িং রুম, সতেরো ফিট ছয় ইঞ্চি বাই ছয় ফিট ছয় ইঞ্চি। এখানে একটা ডাইনিং রুম বেশ বড়, নয় ফিট বাই ছয়, নয় ফিট না তেরো ফিট, বারো ফিট এক এগারো ইঞ্চি বাই নয় ফিট। আর এখানে একটা বেডরুম আছে, আপনি দেখতে পাচ্ছেন যে চাইল্ড বেড এখানে রাখা আছে। এখানে একটা কিচেন রাখা হয়েছে, যে ডাইনিং, এখানে বড় একটা ডাইনিং আছে, তাই যার ফলে এখানে কিচেন রাখা হয়েছে, এখানে একটা টয়লেট রাখা হয়েছে, কমন টয়লেট রাখা হয়েছে। এটা একটা বেডরুম, এই বেডরুম হিসেবে একটা ক্যাবিনেট রাখা হয়েছে, একটা টয়লেট অ্যাটাচ করা হয়েছে এবং একটা বারান্দা রাখা হয়েছে। তার মানে এখানেও দুটা বেডরুমের সমন্বয় করেছে মাত্র সাতশো চল্লিশ স্কোয়ার ফিটের মধ্যে। দর্শক মণ্ডলী, অন্য ইউনিটগুলো কাছাকাছি একই রকম, যেমন ইউনিট সিতে কিন্তু আবার তিনটা বেডরুম করা হয়েছে, মাত্র সাতশো পঞ্চান্ন স্কোয়ার ফিটের মধ্যে তিনটা বেডরুম। এখানে ঢোকার পরে একটা ড্রয়িং রুম পাচ্ছে, এখানে ডাইনিং আছে, এখানে একটা বেডরুম, এখানে একটা টয়লেট আছে, এখানে একটা ভেন্টিলেশনের জন্য জায়গা রাখা হয়েছে, একটা কিচেন আছে, এটা একটা বেডরুম, এর সঙ্গে এই বারান্দা বাথরুমটা অ্যাটাচ করা হয়েছে এবং বারান্দা রাখা হয়েছে। এখানে আরেকটা বেডরুম রাখা হয়েছে, এখানে একটা ক্যাবিনেট রাখা হয়েছে। এই হচ্ছে মোট সাতশো পঞ্চান্ন স্কোয়ার ফিটের মধ্যে তিনটা বেডরুম দিয়ে সাজানো হয়েছে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আর্কিটেকচারাল ড্রয়িং। এবার আমি দেখাবো যে এ ধরনের বাড়ি নির্মাণ করতে কত টাকা খরচ হইতে পারে, এটা ছয়তলা বাড়ি নির্মাণ করতে কত টাকা, ভালো মানের বাড়ি করতে কত টাকা খরচ হতে পারে, তার একটা হিসাব আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তো দর্শক মণ্ডলী, এরকম একটা বাড়ি যদি আমি অ্যাভারেজ করতে চাই, অ্যাভারেজ খরচ আপনার লিফট যদি বাদে হয় তাহলে আপনি সতেরোশো টাকা স্কোয়ার ফিট হলে এরকম একটা বাড়ি করা সম্ভব। পার স্কোয়ার ফিট, পার তালাতে, পার ফ্লোরে সতেরোশো টাকা স্কোয়ার ফিট হিসাবে এরকম একটা বাড়ি করা যায়। তার মানে যত স্কোয়ার ফিট হবে তাকে ছয় দিয়ে গুণ দিয়ে সতেরোশো দিয়ে গুণ দিলে আপনার এই বাড়ির টোটাল খরচ বের হয়ে আসবে। দর্শক মণ্ডলী, এই ছিল মোটামুটি আজকে আমার উপস্থাপনা। আপনারা যারা দেশে এবং দেশের বাইরে আমার এই ভিডিওটি দেখলেন, সবাইকে আমি আমার প্রতিষ্ঠান গ্রিন আর্কিটেক্টের পক্ষ থেকে অনেক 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 অভিনন্দন এবং ধন্যবাদ জানাচ্ছি। দর্শক মণ্ডলী, আপনি সবাই ভালো থাকবেন। আগামী পর্বে আরেকটি সুন্দর ভিডিও নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত হব। ততক্ষণ বিদায় চাচ্ছি। দর্শক মণ্ডলী, শেষের বেলা একটি কথা, আসুন আমরা সবাই আমাদের এই সুন্দর পৃথিবীটাকে সুন্দর রাখার জন্য একটি করে গাছ লাগাই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।